ঈশ্বরের জ্ঞান খুঁজে পাওয়া আমাদের সীমারেখায়। আমাদের সীমারেখায় থেকে আমরা কিভাবে জ্ঞান পাব, আজ আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। তোমার হৃদয়কে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে রক্ষা করো, কারণ সেটিই তোমার জীবনের পথ নির্ধারণ করে। হিতোপদেশ চার তেইশ এটাই বলে। যখন আপনি শব্দটি শোনেন সীমারেখা, তখন কি আপনার এমন কিছু মনে হয় যেমন কেউ আপনাকে আটকে রেখেছে, নাকি এমন কিছু যেটা নিরাপত্তা সৃষ্টি করে আপনার চারিপাশে? কি ধরনের চিন্তা আপনার হৃদয়ে আসে? একজন প্রতিভাবান আর্কিটেক্টকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল যে তার সবচেয়ে পছন্দের প্রজেক্ট কী। তিনি উত্তর দিয়েছিলেন, আমি তখনই আমার সেরা কাজ করতে পারি যখন আমার কাছে একটা চ্যালেঞ্জ ও সমস্যাগুলো থাকে যা আমাদের সমাধান করতে হয়। এইসব সীমাবদ্ধতা যেন আমার সৃজনশীলতাকে মুক্ত করে দেয়, তিনি এটাই বলেছিলেন। আপনি কি কখনো ঈশ্বরকে সীমারেখার নির্ধারণকারী হিসেবে ভেবেছেন যে শুধু সীমায় বেঁধে রাখে? আসলে ঈশ্বর প্রদত্ত এই সীমারেখাগুলো আমাদের পুরো জীবনকে গঠিত করে। আমরা নির্দিষ্ট স্থান ও সময়কালে বাস করি, আমাদের নির্দিষ্ট প্রতিভা ও দক্ষতা রয়েছে, আমাদের শক্তি ও ক্ষমতাও খুবই সীমিত। কিন্তু এই সীমাবদ্ধতাগুলো আমাদের থামানোর জন্য মোটেই নয়, বরং এগুলো আমাদের এটা দেখায় যে আমাদের কোথায় মনোযোগ দেওয়া উচিত এবং ঈশ্বরের আমাদের যে উপহার দিয়েছেন তার জন্য একটি সঠিক দিক দেয়। আমাদের এটাও শেখা প্রয়োজন কিভাবে সঠিক সীমারেখা তৈরি করা যায়। নতুন সুযোগের জন্য না বলা মানে হতে পারে ঈশ্বর যে প্রতিশ্রুতিগুলো ইতিমধ্যেই আমাদের জীবনে দিয়েছেন সেগুলোকে রক্ষা করা। সময়ের জন্য সীমারেখা তৈরি করা মানে হতে পারে বিশ্রাম, সম্পর্ক এবং কাজের প্রতি সঠিকভাবে মনোযোগ দেওয়া। আর মানুষের সাথে সীমারেখা তৈরি করা মানে হতে পারে সেই সব অস্বাস্থ্যকর সম্পর্ক থেকে নিজেকে রক্ষা করা যা আমাদের ক্ষতি করতে পারে, যেমনটি ঈশ্বর কখনোই চাননি। বাইবেলের হিতোপদেশ বইয়ে লেখা আছে, তোমার হৃদয়কে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে রক্ষা করো, কারণ সেটিই তোমার জীবনের পথ নির্ধারণ করে। হিতোপদেশ চার তেইশ। একজন রক্ষক হলেন সীমারেখা নির্ধারক, যা হলেন আমাদের ঈশ্বর, যিনি লিমিট তৈরি করে এবং যিনি পাপ, বিভ্রান্তি এবং অপ্রয়োজনীয় ভাঙন থেকে আমাদের রক্ষা করে। তাই কেমন রক্ষা কবচ প্রয়োজন আপনার জীবনে বা আপনার জন্য ভেবে দেখুন। এগুলো হয়তো আপনার জীবনদায়ক বা বিশ্রাম, সম্পর্ক, সৃজনশীলতা এবং প্রতিশ্রুতিকে রক্ষা করতে পারে। আপনাকে কি সত্যি এটা শেখার প্রয়োজন? মনে রাখবেন, ঈশ্বর যেমন আমাদের জন্য সীমারেখা নির্ধারণ করেন, তেমনি আমাদেরও তা করতে বলেন, যেন আমরা উদ্বেগমুক্ত এবং পরিপূর্ণ জীবন উপভোগ করতে পারি। ঈশ্বর আপনার মঙ্গল করুক।